Hello everyone, welcome back to Baten from the box. আজকে অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, আর এটার পিছনে সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের। ঘূর্ণিঝড় রিমালের কারণে মূলত এই কয়েকদিন একেবারে ভিডিও বানানো হয় নাই, পোস্ট দেওয়া হয় নাই। তো যাই হোক, আজকে ভিডিওতে কথা বলবো হচ্ছে গতকালকের হওয়া Chinese Taipei women's national team versus Bangladesh women's national টিমের মধ্যে ম্যাচটা নিয়ে। ওই ম্যাচে bangladesh ওমেন্স ন্যাশনাল টিমকে Chinese Taipei women's national team চার শূন্য গোলের ব্যবধানে হারাই দিছে। কেন হারাই দিছে, কিভাবে হারাই দিছে, বা ওই ম্যাচে bangladesh ওমেন্স ন্যাশনাল টিমের পজিটিভ বিষয় কি কি ছিল, নেগেটিভ বিষয় কি কি ছিল, ওইগুলা নিয়ে মূলত আজকের ভিডিওতে ডিসকাস করার চেষ্টা করব। bangladesh ন্যাশনাল টিম চার শূন্য গোলে হেরে গেছে, ঠিক আছে। আমরা সব সময় দেখি কি bangladesh ন্যাশনাল টিম প্রতিপক্ষ টিমকে ভরি ভরি গোল দেয়, প্রতিপক্ষ টিমকে একেবারে যাচ্ছে তাই ভাবে হারাই দেয়। কিন্তু গতকালকে bangladesh ন্যাশনাল টিম চারটা গোল খাইছে। এখন আপনার এটা দেখতে হবে যে কোন টিমের বিপক্ষে bangladesh টিম চারটা গোল খাচ্ছে, পাঁচটা গোল খাচ্ছে বা হারতেছে ম্যাচগুলা, আর কোন টিমকে Bangladesh women's national football team বড়ি বড়ি গোল দিতেছে, একেবারে মানে যাচ্ছে তো এভাবে ম্যাচগুলা হেরে হারাই দিতেছে কোন টিমের বিপক্ষে, এগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। Chinese Taipei women's national team কিন্তু ইজি কোনো অপোনেন্ট না, ওরা ফিফা র্যাঙ্কিং এ চল্লিশ, আর এই ফিফা র্যাঙ্কিং শুধু বিবেচনা করলে হবে না, ওরা কিন্তু বলতে গেলে প্রতিনিয়ত ওরা ভালো ভালো টিমের সাথে ম্যাচ খেলে, ওরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলে, ওরা হচ্ছে তারপর আপনার এশিয়া কাপের গুলা ম্যাচ গুলো খেলে, তারপর হচ্ছে ওই যে অলিম্পিক্স বাছাই পর্বের ম্যাচ খেলছিল, যেটা bangladesh খেলতে পারে নাই। কেন? কারণ হচ্ছে bangladesh এর টাকা ছিল না, bangladesh football ফেডারেশনের টাকা ছিল না। তো এরকম টিমের বিপক্ষে bangladesh football ফেডারেশন ম্যাচ দুইটা আয়োজন করতে পারছে, এটার জন্য অবশ্যই bangladesh football ফেডারেশনকে একটা হ্যাটসঅফ দিতে হবে। এখন ম্যাচে আসি। গতকালকে bangladesh ওমেন্স ন্যাশনাল টিমে অনেকগুলা সিনিয়র ক্যাম্পেনার ছিল না, তার মধ্যে সাবিনাদেরকে ফার্স্ট হাফের পর পরই তুলে নিছে আপনার পিটার বাটলার, যে হচ্ছে bangladesh ওমেন্স ন্যাশনাল টিমের নতুন কোচ, আর ওর প্রথম ম্যাচ ছিল গতকালকে। তো এই পিটার বাটলার গতকালকে bangladesh ওমেন্স ন্যাশনাল football টিমকে যে ফরমেশন বা যে পজিশনে বা যে গেম প্ল্যানে খেলাইছে, ওইখানে কিছু ভিন্নতা আছে আগের bangladesh এর তুলনায়। আগের Bangladesh women's national football team যেভাবে ম্যাচগুলো খেলতো, গতকালকে কিন্তু ওইভাবে খেলে নাই। গতকালকে Bangladesh women's national team high লাইনে খেলার চেষ্টা করছে, একটু হচ্ছে পজিশন রেখে খেলার চেষ্টা করছে, কিন্তু এটা আগে আমরা দেখতাম না। আর গতকালকে ডিফেন্ডাররা পজিশন বেস ডিফেন্ডিং করছে, ডিফেন্ডাররা হাই লাইনে ডিফেন্স করছে, যার কারণে কিন্তু একটু এলোমেলো করে ফেলছে ওরা ম্যাচের মধ্যে। আর ওই সুযোগটাই Chinese Taipei women's national football team খুব সুন্দরভাবে কাজে লাগাইছে। আর কালকে bangladesh ওমেন্স ন্যাশনাল টিম চার শূন্য গোলের ব্যবধানে হেরে গেলেও আমি এতটা হতাশ হই নাই, কারণ bangladesh এর মেয়েরা ওরা ম্যাচের টাইম অনুযায়ী ওরা ম্যাচুরিটি দেখাইছে, ওরা ম্যাচ যত টাইম গড়াইছে তত ওরা ভালো পারফরমেন্স করছে। স্পেশালি যদি আপনি দেখেন সেকেন্ড হাফটা, সেকেন্ড হাফে আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি Chinese Taipei women's national team থেকে বেটার football খেলছে Bangladesh women's national football team, শুধুমাত্র গোলের দেখা পাই নাই। এখন সেকেন্ড হাফে চাইনিজ ন্যাশনাল মানে Chinese Taipei women's national football team একটা গোল পাইছে, কিন্তু বাংলাদেশের মেয়েরা আরো গোল করতে পারতো, কিন্তু ওই যে ফিনিশিং এর অভাব, ওই যে হালকা একটু গেম প্ল্যানের সাথে এখনো অ্যাডজাস্ট করতে না পারা পরিপূর্ণভাবে, ওইগুলাই মূলত bangladesh ওমেন্স ন্যাশনাল টিমকে গতকালকে ভুগতে হয়েছে। আর পিটার বাটলার যে গেম প্ল্যান নিয়ে আসতেছে, যেভাবে ওই মানে টিমকে খেলানোর চেষ্টা করতেছে, ওইটার সাথে বাংলাদেশের মেয়েরা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে আমার মতে। এখন সে সময়টা কতগুলা ম্যাচে লাগবে এটার উপরে অনেক কিছু নির্ভর করতেছে, কারণ বাংলাদেশের ওমেন্স ন্যাশনাল football টিম আরেকটা মাত্র ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, সেটাই হচ্ছে Chinese Taipei women's national football টিমের সাথে জুন মাসের তিন তারিখে। তো এরপরে মূলত আর কোনো অফিসিয়াল ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ হবে না, এরপরে মূলত সাফ খেলতে হবে। আর এর মধ্যে যদি আনঅফিসিয়ালি ভাবে ফ্রেন্ডলি ম্যাচ খেলা যায় সেটা অবশ্যই ভালো, আর যদি খেলা না যায় তাহলে কিন্তু bangladesh ওমেন্স ন্যাশনাল football টিমের পরবর্তী ম্যাচ হবে কিন্তু সাফ চ্যাম্পিয়নশিপের ম্যাচ, যেখানে বর্তমান চ্যাম্পিয়ন হচ্ছে bangladesh। বাংলাদেশকে এই ট্রফিটা ধরে রাখার জন্যই মূলত bangladesh এখন চেষ্টা করতেছে। বাংলাদেশকে চেষ্টা করে যাইতে হবে যেন অন্তত সাফের এই যে চ্যাম্পিয়ন থাকাটা ধরে রাখা যায়। এখন গতকালকের ম্যাচে কয়েকটা জিনিস ভুল ছিল আমার মতে, মানে একজ্যাক্ট ভুল না, সরি, ওইটা হচ্ছে মানে কি বলবো আর একটু বেটার করা যাইতো আর কি। কারণ মানে বাংলাদেশের ওমেন্স ন্যাশনাল football টিমের প্লেয়াররা এখনো পিটার বাটলারের মানে যে গেম প্ল্যান গেম প্ল্যানের সাথে অ্যাডজাস্ট করতেছে আমার মতে। যেমন পিটার বাটলার গতকালকে যেভাবে খেলাইতে চাইছে bangladesh ওমেন্স ন্যাশনাল football টিমকে, একটু হাই লাইন মেনটেন্স করে, একটু হচ্ছে আপনার কি বলবো পজিশন ধরে রেখে, তো ওইখানে কিন্তু আমাদের পাসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। আর হাই লাইনে খেললে কিন্তু আমাদের বল লুজ করাটা কমাইতে হবে, যেটা bangladesh women's football team গতকালকে করতে পারে নাই। গতকালকে ওরা বল লুজ করছে, তার সাথে হচ্ছে ওরা বারবার বারবার দেখা গেছে কি ওরা হচ্ছে হাই লাইন মেনটেন্স করতে গিয়ে ওরা আউট অফ পজিশন হয়ে যাচ্ছিল। প্লাস হচ্ছে ওদের যে পাসিং ইয়াগুলা ছিল, রেঞ্জ গুলা ছিল, ওইগুলা chinese taipei ব্লক করে দিচ্ছিল, আর যার কারণে কিন্তু ওরা মিস পাস করতেছিল, পাসগুলা ঠিক মতো করতে পারতেছিল না। ওদের পাসিং চ্যানেল ব্লক করার কারণে কিন্তু মূলত bangladesh ওমেন্স ন্যাশনাল টিমের ফুটবলাররা একটু একটু ঘাবড়াই গিয়েছিল, আর এই কারণে মূলত মিস পাস হচ্ছিল। আর এই কারণে মূলত Chinese Taipei women's national football team বেশি করে অ্যাটাক করছিল Bangladesh national football Bangladesh women's national football টিমকে। আর এটা সবচেয়ে বেশি দেখা গেছে হচ্ছে ফার্স্ট হাফে, যার কারণে মূলত ফার্স্ট হাফের একেবারে বিশ পঁচিশ মিনিটের মধ্যে আমরা তিনটা গোল কনসিড করি। আর আমার মনে হয় এই তিনটা গোল যদি আমরা প্রথম পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে কনসিড না করতাম তাহলে বাংলাদেশের মেয়েরা আর একটু ভালো করতে পারতো। এই যে Peter Butler Bangladesh women's national football টিমকে একটু হাই লাইন্সে বা একটু হচ্ছে আপনার মানে পজিশন রেখে একটু হচ্ছে আপনার বল কন্ট্রোল রেখে খেলতে চাচ্ছে, ওইটা কিন্তু বাংলাদেশের মেয়েদের অ্যাডজাস্ট করতে হবে। আর বাংলাদেশের মেয়েরা কিভাবে খেলে ওইটার সাথেও পিটার বাটলারকে অ্যাডজাস্ট করতে হবে। সুতরাং আমাদের হাতে তেমন কোনো ম্যাচ নাই, আমাদের হাতে তেমন বড় কোনো টাইমও নাই, তাই আমাদের যত দ্রুত সম্ভব কোচ আর প্লেয়ারদের মধ্যে অ্যাডজাস্টটা করে ফেলতে হবে, কারণ দুই টিমকে মিলে একটা প্রপার গেম প্ল্যান অনুযায়ী গেম খেলতে হবে, আর নাইলে কিন্তু bangladesh সাব চ্যাম্পিয়নশিপে ভালো করতে পারবে না আমার কাছে যেটা মনে হয়। এখন গতকালকে যে ভুলগুলা ছিল আমাদের, যেমন হচ্ছে আমরা প্রতিপক্ষের ডিবক্সে তেমন ওভারলোড তৈরি করতে পারি নাই, এরপর হচ্ছে আমাদের যে মিস পাস গুলো হচ্ছিল, আমরা যে ডিফেন্সে আউট অফ পজিশন হয়ে যাচ্ছিলাম, আমাদের ডিফেন্ডাররা ম্যান মার্কিং করতে পারতেছিল না, ওইগুলা নেক্সট ম্যাচে অবশ্যই শুধরাইতে হবে এবং সাব চ্যাম্পিয়নশিপে একটা প্রপার গেম প্ল্যান, একটা প্রপার এলিভেন নিয়ে নামতে হবে। আর গতকালকে কিন্তু এত হতাশ হওয়ার মতো ম্যাচ হয় নাই আমার মতে। chinese taipei অনেক বেশি র্যাঙ্কিং এ এগিয়ে, ওরা অনেক ভালো ভালো টিমের সাথে খেলে, কিন্তু তারপরেও বাংলাদেশের মেয়েরা যথেষ্ট চেষ্টা করে গেছে এবং যথেষ্ট ভালো পারফরমেন্স করে গেছে, স্পেশালি যদি বলতে হয় তাহলে সেকেন্ড হাফে। আর এটাও আপনার মাথায় রাখতে হবে, গতকালকে bangladesh ওমেন্স ন্যাশনাল football টিমে অনেকগুলা নতুন মুখ ছিল, দুই দিন নাকি তিনজনের গতকালকে অভিষেক হয়েছিল, তার উপর হচ্ছে আন্ডার নাইনটিন থেকে প্লেয়ার নিয়ে আসা হয়েছে, প্লাস হচ্ছে সিনিয়র ক্যাম্পেনার কতগুলা ছিল না। তো ওই কারণে আমার মতে বাংলাদেশের মেয়েরা গতকালকে যে ম্যাচটা উপহার দিছে bangladesh football ফ্যানদের, এটা এত বেশি হতাশ না, আবার এত ভালো না, মোটামুটি মিডিয়াম একটা পারফরমেন্স উপহার দিছে গতকালকে। আর আমার মনে হয় এটা আরো বেশি বেটার করার অনেকগুলা চান্স আছে, যেটা আমার মনে হয় বাংলাদেশের মেয়েরা পরবর্তী ম্যাচগুলাতে করে দেখাবে। আর আমার মনে হয় পিটার বাটলার এবং বাংলাদেশের মেয়েরা দুই পক্ষই মিলে বাংলাদেশকে একটা ভালো football উপহার দেবে নেক্সট ম্যাচ অথবা সাব চ্যাম্পিয়নশিপে। এখন আরো অনেকগুলো জিনিস বলার আছে, এগুলো হচ্ছে একটা ম্যাচের উপর বেস করে আমি বলতে পারবো না। এখন নেক্সট ম্যাচে দেখি এগুলা কি হয়, নেক্সট ম্যাচের রেজাল্ট বা নেক্সট ম্যাচের গেম প্ল্যান কি হয়, ওগুলোর উপরই নেক্সট ম্যাচের পরে কথা বলবো সবকিছু বিস্তারিতভাবে। তো গতকালকে Chinese Taipei women's national football team versus Bangladesh women's national football টিমের ম্যাচ নিয়ে আপনাদের কি মতামত সেটা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।